পথ দুর্ঘটনা থেকে মানুষকে সচেতন করতে এক অনবদ্য উদ্যোগ নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার পুলিশের। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে সেভ ড্রাইভ সেভ লাইফ সচেতনতা প্রচার অভিযান করতে দেখা গেল থানার পুলিশ আধিকারিক থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে। ব্যঞ্জন বাজিয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রাস্তা প্রচার অভিযান করা হয়। এরপর মাঝদিয়া বাজার এলাকায় এই কর্মসূচি সম্পন্ন হয়। উল্লেখ্য, প্রতিনিয়ত যেভাবে সড়ক দুর্ঘটনা ঘটছে তাতে করে প্রাণ হারাচ্ছে নবীন থেকে শুরু করে প্রবীণ মানুষরা। সাধারণ মানুষকে সতর্ক এবং নিজেদের কিভাবে সুরক্ষিত রাখতে হবে, হেলমেটবিহীন গাড়ি চালালে কতটা ক্ষতির মুখে পড়তে হয়, সবটাই তুলে ধরা হয় এই কর্মসূচির মধ্যে দিয়ে। কৃষ্ণগঞ্জ থানার পুলিশের অনবদ্য সেভ ড্রাইভ সেভ লাইফ সচেতনতা প্রচার অভিযান দেখতে রাস্তার দুপাশে অগণিত মানুষের ভিড় লক্ষ্য করা যায়। তবে গোটা নদিয়া জেলার মধ্যে এই প্রথম বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে সেভ ড্রাইভ সেভ লাইফ সচেতনতামূলক প্রচার অভিযান করতে দেখা গেল এই কৃষ্ণগঞ্জ থানার তরফ থেকে।
যেন চালিও না গাড়ি কখনোই নেশা করে, তোমার এই নেশা অকাল মৃত্যু ডেকে যে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA।